দেখতে দেখতে সেই শুভ দিনটি চলেই এসেছে। হ্যাঁ, যে দিনটির জন্য মানুষ সারা বছর ধরে অপেক্ষা করে, কী দিন বলো তো? হ্যাঁ, এই সুন্দর রঙিন দিন, মানে দোল খেলার দিন। তো যেহেতু সোনুর এটা ফার্স্ট টাইম দোল খেলা, মানে আগের বছর যেহেতু সোনু ছোট ছিল, তা এবছর হলো সোনুর ফার্স্ট টাইম দোল খেলা। তো আমরা দোলে কি করেছি না করেছি সেটাই তোমার সাথে শেয়ার করব, চলো। So hello everyone, welcome back to my channel. চলে এসেছে নতুন একটি ভিডিও নিয়ে। আর এই যে দেখো আমি সুন্দর করে রেডি হয়ে নিয়েছি। তো এটা হলো দোলের আগের দিন। তো এখন সবাই দেখছি ফটোশ্যুট করছে, মানে এরকম আবির মেখে। তো তাই হোয়াইটের সাথে রেড, তাই আমি ভাবলাম একটু হোয়াইটের সাথে ব্লু পরি, হয়তো ভালো লাগবে। তো এই যে হোয়াইটের সাথে ব্লু দেখো কম্বিনেশানটা কীরকম লাগছে জানিও। একটা ব্লু আবিরও নিয়েছি। তো এই যে কিছু ফটো তুলেছি, রিলস করেছি, আর আমি একা একাই ভিডিও শ্যুটটা করেছিলাম। আর প্রচণ্ড রোদে দেখো ঘেমে গিয়ে কী অবস্থা। তো এই যে আমাকে এই লুকটাতে কেমন লাগছে বলো। তো তারপরে এই যে ফটোশ্যুট করার পরে দেখো ওই দিন ছিল চাঁচড়। তো আমাদের এখানে পাশেই এক দিদিদের চাঁচড়ে দেখো অনুষ্ঠান হয়। তো দিদিদের বাড়ি ইনভাইট ছিল, কিন্তু মানে সোনুর বাবার খাতা থাকার কারণে আমরা যে গিয়ে উঠতে পারিনি। তাই আমি একটুখানির জন্য গিয়েছিলাম, মিনিট পনেরো কুড়ির জন্য। আর এই গিয়ে দেখি না এই যে চাঁচড়ে দেখো আগুন দেওয়া হয়েছে। ওই যে একটা প্রবাদ আছে, আজ আমাদের ন্যাড়া পোড়া কাল আমাদের দোল। তো যাই হোক, তারপরে দুটো লাইন আমার মনে নেই এই মুহূর্তে। তো এই যে দেখো চাঁচড়ে আগুন দিয়েছে, প্রচণ্ড বাজি ফাটছিল। আর বাবুকে নিয়ে যায়নি, কারণ ও ভয় পাবে হয়তো এত আগুনে, মায়ের কাছে ছিল। বাট আমরা পুরোটা দেখতে পারিনি, কারণ যেহেতু বাবুকে রেখে গিয়েছিলাম হয়তো ও কান্না করবে বা কি, অনেক দেরি হবে, তাই আমি একটুখানি থেকেই চলে এসেছিলাম। আর অনেক বাজি ফাটছিল। আর এই যে তারপরের দিন দেখো, এই যে শুভ দিনটি, মানে দোলের দিন। তো এখানে আমরা সবাই এখন দোল খেলবো, আনন্দ করব। তো সকালবেলা উঠে এই যে দেখো আমার বাবু ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই দেখছি সবাই রং মাখামাখি করছে। তা ও সবে মাত্র ঘুম থেকে উঠেছে, দেখো উঠেই দেখছে সবাই রং মাখছে, তা ও খুব আনন্দ পেয়েছে। তো তো আমার হাতে প্লেটটা দেখেই খুব খুশি। তোকে বলছিলাম বাবু বাবাকে আবির মাখাও, ও দেখো কত সুন্দর করে একটা আঙুলে চিমটি করে রং নিয়ে বাবাকে দিল, তারপর আমাকেও দিল। তো এখানে দেখো ঠাম্মি আরে বলছে যে বম্মাকে দাও, ও বম্মাকেও দিচ্ছে। আর এখানে দেখো সুন্দর সবাই সেজে গুজেছে, ড্রেস পরেছে কেন সেটা পরে জানতেই পারবে বলছি। আর এই যে বাবু আমাকেও দিচ্ছে, আর ও কত সুন্দর করে দিচ্ছে দেখো, একটা আঙুলে চিমটি কেটে নিয়ে কি সুন্দর করে সবাইকে দিচ্ছে। আর ও এত খুশি হয়েছে, প্রচণ্ড খুশি। আর আমার ছেলে তো মানে প্রচণ্ড এইসব আনন্দ অনুষ্ঠানগুলো ভালোবাসে। এখনও দাদাকে আবির দিচ্ছে। দেখো দুই ভাইয়ের তো প্রচণ্ড ভাব, প্রচণ্ড ভাব। আর এইখানে দেখো রায় দিদিকে নিয়ে বসে আছে, রায় দিদিকে আবির দিচ্ছিল। রায় দিদি মাখবে না, কিন্তু আমার ছেলে ওর গালেই দেবে। রায় দিদি মুখে মাখবে না, আর আমার ছেলে ওর গালেই দেবে। মানে ও বসেছিল কত কখন রায় দিদি মুখটা ঘোরাবে আর ও আবির দেবে, তাই ওর পাপা দেখো ওর মুখটা ধরে ঘুরিয়ে দিচ্ছে, আর ও ছেলে আবির দেবে বলে।
যেখানে সবাই মিলে প্রচণ্ড আনন্দ করছিলাম। আর বিয়ের আগে জানো তো আমি খুব একটা রং মাখতাম না, কারণ ভালো লাগতো না, মানে রং দিত ভালো লাগতো না। এখানে দেখো সবাই আবির মাখে, তাই শ্বশুরবাড়িতে যেহেতু এইটা একটু বেশিই চালু, সবাই আনন্দ করে, তাই এখানে দেখো আমরা সবাই মিলে আবির মানে আবির খেলা হয়। তো এখানে দেখো মানে বাবু হয়েছে ওর প্রত্যুষ মানে ভাগনা এসেছে, তো ওকে আবির দেবে। তো ওর দেখো এই যে বাঘের মুখোশটা পড়েছে, ওর কিন্তু কোনো ভয় নেই। তো ওকে বলছিলাম বাবু আবির দাও ভাগনাকে, তো ও দেখো একটা আঙুলে করে বাঘের দেখো নাকেই দেবে, ও ওকেই দেবে বাঘের নাকেতে। দেখো বারবার দিয়েই যাচ্ছে। এদিকে রায় দিদি বসেছিল, তো রায় ভীষণ ভয় পাচ্ছিল, কিন্তু আমার ছেলের কোনো ভয় নেই, ও বারবার ওকে দিচ্ছিল। তো ওর এই মুখোশটা ভীষণ পছন্দ হয়েছিল, তো পরে ওর জেঠু ওকে কিনে এনে দিয়েছিল। তো তারপরে ও আর পরবে না, এই যে কেউ পরে আছে ওর সেটাই বেশ দেখতে ভালো লাগছিলো, কত খুশি দেখো। তারপরে এই যে সবাই আমরা এখানে নিজেদের মধ্যে আবির মাখামাখি করছিলাম, তো সবাই এই যে প্রণাম করছিলাম, তো রাস্তাতে যেই যায় তো এত। তারপরে এই যে বাবু দেখো চলে এসেছে আমাদের সামনের বাড়ি, ওর যে এই দাদুকে আবির দিতে ওর ঠাম্মি এনেছে। আর এই যেটা হলো দীপ্ত দাদা, তো এই দাদার সাথে বাবু খুবই খেলে, ভীষণই ভালোবাসে, তো খুবই খেলে। ওই জন্য দাদা ভাইকে দেখো আবির দিতে এসেছে, আর কত সুন্দর করে ও একটা আঙুলে করে আবির দিচ্ছে, কত সুন্দর। তো প্রথম তো আমরাও দেখে খুব খুশি হয়েছি। আর সবার মুখগুলোর অবস্থা দেখো পুরো আবির মেখে ভূত। আর এখানে যেহেতু রং খেলা হয় না, তো আবির খেলা হয়, তো বেশ ভালো লাগে। আর এইখানে দেখো রূপসা রং নিয়ে বাবুকে দিতে যাচ্ছে।
আস্তে আস্তে ঠিক আছে। বাবা
সাদা জামা পরেছি।
আজ সাদাই পড়তে হয়। আমার ছেলে এখন কিচ্ছু নয়, হ্যাঁ ও এখন আম কুড়াতে যাবে। দেখো দেখো এই চলে যাচ্ছে আম কুড়াতে, চলে যাচ্ছে, এই দেখো আম কুড়াতে যাচ্ছে। কোথায় আম দেখতে পেয়েছিস? কই? এই দেখ বাবা, ও ঠিক আমটা দেখতে পেয়েছে। কই আম নিয়েছো? বাবা আম কুড়াতে এসছে দেখো, সবাই রং খেলছে আর ও আম কুড়িয়ে বেড়াচ্ছে। ও হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছে রাখতে। সকাল থেকে কত আম কুড়াচ্ছে। চলো চলো চলো, দাও।
এরকম দিতে হয়।
ও মনে হয় ওই ফিচকিরি নেবে না, সবাই অন্য এই ফিচকিরি ইউজ।
না না তুমি ঠাম্মির গায়ে দাও, ঠাম্মির গায়ে দাও,
আমি ব্যাগে আছে।
ঠাম্মির গায়ে দাও, ঠাম্মির গায়ে দাও।
চল আমরা
না তুমি ঠাম্মির গায়ে দাও, এ দাদার গায়ে দাও, দাদার গায়ে, দাদার গায়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দীপ্ত দাদাকে দাও, গায়ে দিয়ে দাও। এরকম করে এরকম করে দাও, চাপো চাপো।
ও নিজে নিজে নিজের পায়ে মাখছে দেখো, ও কাউকে দেবে না, ও নিজে নিজের পায়ে মাখছে, দেখছো? হ্যাঁ ও নিজের মতো মাখছে, জল ঘাটতে ভালোবাসে, ওর নিজের মতো মাখছে, দেখেছো প্রীতি? এই দেখ
হ্যাঁ, ও জল ঘাঁটবে
এই যে আমি এখানে ফিচকিরি নিয়ে দেখো রং নিয়ে সবার গায়ে গায়ে একটু দিচ্ছিলাম, মানে এটা বেশ আনন্দ লাগছিল। তো এটা জলে রংটা গোলা ছিল, অতটা গায়ে লাগবে না, সেই জন্য সবাই একটু আনন্দ করা হচ্ছিল। আর এত সেজে গুজে সবাই রেডি হয়ে থাকার কারণ বলি, এই রিসেন্ট আমাদের এখানে এই তিন চার বছর হলো মানে এই রাধা গোবিন্দকে সাজিয়ে একটা মন্দির থেকে এই সবাই নগর কীর্তনে বেরোয়। তো এরকম সাদা মানে শাড়ি পরে সবাই আবির মেখে সবাই যায়, তো ভীষণ ভালো লাগে। আমরাও যাই। এই যে দেখো রাধাকৃষ্ণ, তো খুব সুন্দর সাজায় এখানে, সবাই যে যে যার মতো সুন্দর সেজে গুজে যায়। আর আবির খেলা হয় নাচতে নাচতে, দেখো সবাই কত নাচছে আনন্দ করছে। আহ তো এটা রিসেন্ট হয়, তো ভীষণ ভালো লাগে। তো সবাই নগর কীর্তনে যায়, তো আমি খুব একটা যেতে পারি না, মানে আমি খানিকটা যাই, খুব একটা বেশি যেতে পারি না, কারণ বাবু ছোট তো ওকে নিয়ে কোলে নিয়ে হাঁটা যায় না। তো মা ওকে খানিকটা নিয়ে গিয়েছিল। তো এই যে আমার ছেলে তো ভীষণ খুশি, ও নাচতে নাচতে যাচ্ছিল। আর এখানে সবাই সবাইকে দেখো রং দিচ্ছে। আর এই যে দেখো বাবু কত নাচছে দেখো। তো আমি যেহেতু পুরোটা যেতে পারিনি, একটুখানি গিয়ে চলে এসেছিলাম, কিন্তু আমার ছেলে আসবে না, ও বলছিল ওই দিক মানে ও মানে ওই দিকটা দেখাচ্ছিল, আরও যাবে, কিন্তু আমি নিয়ে আসতে পারবো না বলে, যেহেতু তোমার ভাইয়ের খাতা দেখা চলছে তো ও বেশি খুব একটা সময় দিতে পারছে না, যার জন্য ওকে একটুখানি নিয়ে গেছিলাম। এদিকে দেখো নেহা টেহা দেখো সবাই কত আবির মেখে ভূত হয়ে গেছে। আর এখানে দেখো আমরাও সবাই নাচতে নাচতে যাচ্ছিলাম।
আমার ছেলে এসে আমার ছেলে নেচে নেচে যাচ্ছে। টুপি পরাতে পারতো। টুপি বুয়া কাকিমা ওখানে টুপি পরে তোমার সামনে এগিয়ে যাও।
তো এটাই ছিল আমাদের দোলের দিনের আনন্দ, মানে আমরা ভীষণই রং আবির মেখেছি, আবির মেখে পুরো ভূত হয়ে গেছে, প্রচন্ড আনন্দ করেছি, নাচ নেচেওছি। তো তোমাদের সবার দোল বা হোলি কেমন কেটেছে অবশ্যই জানিও।
তো
তো আজকের মতো টাটা, বাই বাই।
নাচো নাচো। ওরে বাবারে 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 বাবা বাবারে বাবারে, কি নাচা নাচছে।